না নিয়ে এসে ভুল করেছি। তাই পালং নিয়ে আসে।
যার কেউ নেই তুমি তার আছো ঠাকুর,
গৌর হরি।
আমার তো তুমি ছাড়া কেউ নেই। জনার্দন মিশ্র যার কাছে যায় সেই দূর দূর করে তাড়িয়ে দেয়।
ও দি ভালো আছেন?
তোমায় ভিক্ষা দিতে পারবো না, ভৃত্য ভিখারিকে কে ভিক্ষা দেয়? কেউ দিতে চায় না। জনার্দন মিশ্র এক বুক ব্যথা নিয়ে গৃহের দিকে ফিরছে, ডেকে বলছে, ঠাকুর আর কিছু না থাক, দুটি নয়নের জল তো আছে,
হরি বল।
যত সব কেড়ে নাও, নয়নের জল কেড়ে নিতে পারবে না। আর কিছু ভিক্ষা না পায় দুটি নয়নের জল দিয়ে তোমার চরণ পূজা করবো দয়াল হরি। আর আমার মুখে দিয়েছো তোমার মধুমাখা কৃষ্ণ নাম, এ নাম তুমি কেড়ে নিতে পারবে না। এই বলে জনার্দন মিশ্র আমার যখন কুটিরে ফিরেছে, কুটিরে ফিরে দেখতে পায় কয়েকজন অচেনা অজানা অচেনা ডেকে বলছে, কি তোমরা কোথা থেকে এসেছো, কিবা তোমার পরিচয় খুলে বলো।
অগ্রে বলো, তুমি কি জনার্দন মিশ্র?
হ্যাঁ, আমি জনার্দন মিশ্র,
জনার্দন মিশ্র, আমরাও এসেছি অযোধ্যা হতে, রাজার দূতগণ আমরা।
রাজদূতগণ
হ্যাঁ, রাজদূতগণ আমার। আচ্ছা, একটিবার বলো, তুমি কোথায় গিয়েছিলে?
ভিক্ষা করতে পেয়েছি অনেক।
পেয়েছো ভিক্ষা? কি ভিক্ষা পেয়েছো? তোমার ঝোলাটা দেখি।
জানো দূতগণ, প্রতিবেশী মায়েরা আমাকে যে ভিক্ষা দিয়েছে, এই ভিক্ষা না ঝুলিতে রাখা যায় না।
কি এমন ভিক্ষা যে ঝুলিতে রাখা যায় না?
ওই মায়েরা আমাকে যে ভিক্ষা দিয়েছে, ওই ভিক্ষা নীরবে নিভৃতে বুক পেতে মেনে নিতে হয়। একবার তাকিয়ে দেখো বিষ্ণুদ্বারে কেউ ঝাঁটা দিয়ে আঘাত করেছে, কেউ পদাঘাত করেছে, আঘাতের চিহ্ন আছে। এই ভিক্ষা তো ঝুলিতে রাখা যায় না।
জনার্দন মিশ্র, জীবনে তোমাকে আর কোনোদিন ভিক্ষা করতে হবে না,
আমাকে আমাকে আর কোনোদিন ভিক্ষা করতে হবে না। কিন্তু কেন?
কেননা তোমাদের প্রতি আমাদের মহারাজ সদয় হয়েছে।
রাজার প্রতি কাঙাল সদয় হয়েছে। রাজা কাঙালের প্রতি সদয় হয়েছে, ভুল বলছ। এ জগতে কাঙালকে কেউ ভালোবাসে না।
না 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 না, তুমি ভুল বলছ।
বললাম তো, এই যে রথ পরিপূর্ণ অর্থ দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণ অর্থ রাজা তোমার জন্য পাঠিয়েছে।
ওই অগণিত অর্থ সব আমার।
হ্যাঁ মিশ্র ঠাকুর,
তাহলে দেরি করছো কেন? দাও দাও শীঘ্র।
দাঁড়াও মিশ্র ঠাকুর, অর্থ তোমাকে ঠিকই দেব, তবে একটা শর্তের বিনিময়।
শর্ত? কি শর্ত?
তাহলে শোনো মিশ্র ঠাকুর, এই অগণিত অর্থ তোমার আঙিনায় ঢেলে দেবো, বিনিময় তুমি তোমার কনিষ্ঠ পুত্র কুশধ্বজকে আমাদের হাতে তুলে দাও।
না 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 না, এই মুহূর্তে তোমরা আমার গৃহ ত্যাগ করবে। আমি আর তিন সময়ের জন্য তোমাদের মুখ দর্শন করতে চাই না। যাও যাও যাও।
মিশ্র ঠাকুর,
শোনো, এই জগতে আমি পার্থিব ধনের কাঙাল, কিন্তু এই একটা ধনে ধনী। গোবিন্দ কৃপা করে আমাকে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দিয়েছে। জানো আমার কুশে কেমন কৃষ্ণ বোলা পাখি, যখন ব্রহ্ম মুহূর্ত পড়ে যায় ডাকে, বাবা মা একবার ওঠো, ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে গেছে, কৃষ্ণ নাম করো। সন্ধ্যাবেলায় ডেকে বলে, আমা তুলসীর তলায় সন্ধ্যা প্রদীপ দেখাবে না, এসো আমরা সবাই নাম করি। বলতে পারো আমার কৃষ্ণ বলা পাখি চলে গেলে কে আমাকে কৃষ্ণ নাম শোনাবে? না না না
দেখো মিশ্র ঠাকুর, পুত্রদের তুমি তিন দিবস খেতে দিতে পারো না, ওরা যদি আর তিন দিবস না খেয়ে থাকে এমনিতেই মারা যাবে।
না।
তাই বলছি, যদি তোমার কনিষ্ঠ পুত্র কুশধ্বজকে অগণিত অর্থের বিনিময়ে বিক্রয় করো, বাকি দুটো পুত্র তুমি মানুষের মতো মানুষ করতে পারবে।
জনার্দন মিশ্র ভাবে, গোবিন্দ তুমি যাকে নিয়ে নিঠুর খেলা খেলো বুঝি এমনি ভাবেই খেলো না? যাকে নিয়ে তুমি নিঠুর খেলা খেলো তাকে নিয়ে এমনি ভাবেই খেলো। দুর্গম ঠিকই বলেছে, একে একে তিন দিন অনাহারি আমার দুধের বালকের আর কদিন না খেয়ে থাকবে, আর একটা দিন না খেয়ে থাকলে জোড়া মরে যাবে। আমি পিতা হয়ে কেমন করে পুত্রদের মৃত্যু মুখ দেখবো? না না না, আমার একটা সন্তানকে বিক্রয় করলে তবু আমার দুটো সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারবো। দুধগণ,
বলো মিশ্র ঠাকুর।
তোমরা সত্যি বলেছ,
হ্যাঁ সত্যি বলছি,
ওই অর্থের বিনিময় আমার খুশিকে দিতে হবে, আর আমার খুশিকে বিক্রয় করলে অর্থ আমাকে দেবে,
হ্যাঁ সব অর্থ তোমার আঙিনায় ঢেলে দেবো ব্রাহ্মণ ঠাকুর।
তাই হবে। আজ কি করলাম জানো দুধগণ? অভাবের কাছে আমি হেরে গেলাম।
হয়তোবা জগতের মানুষ আমাকে একজন কলঙ্কিত পিতা বলবে, বলবে এমন একজন পিতা সন্তানদের খেতে দিতে না পেরে বিক্রয় করেছে। অভাব, অভাব, এই অভাব আমার জীবন থেকে আমার কৃষ্ণ বলা পাখিকে কেড়ে নিল। দুর্গম, আজ তোমরা যা বলেছ আমি তাই করব। এই অগণিত অর্থের বিনিময় আমার কনিষ্ঠ পুত্র কুশধ্বজকে চিরজন্মের মতো আমি বিক্রয় করলাম।
আর সনাতন মিশ্র যখন আমার পুত্রকে বিক্রয় করতে রাজি হয়েছে, দুর্গন আমার কি করেছে? রথের দুয়ার খুলে দুর্গন খুলে দিল। অর্থ দেখে জনার্দনের চক্ষু জোড়াইল। মিশ্র ঠাকুর, কথা মতো সম্পূর্ণ অর্থ তোমার আঙিনায় ঢেলে দিয়েছি। এবার তোমার কনিষ্ঠ পুত্র কুশধ্বজকে আমাদের হাতে তুলে দাও।
তোমাদের কাছে একটু সময় ভিক্ষা চাই, কারণ পুত্রটা তো আমার একার নয়। ব্রাহ্মণী সেজে সে মা, আমি পুরুষ, আমি পিতা, আমি সহজে বিদায় দিতে পারবো, কিন্তু এই জগতের বুকে যে গর্ভধারিণী মা, সে কি পারবে এত সহজে তার বুকের মানিককে বিদায় দিতে?
ঠিক আছে মিশ্র ঠাকুর, তোমাকে ক্ষণকাল সময় দিলাম।
আজ ব্রাহ্মণ পুত্রকে বিক্রয় করে অচল পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে, মুখে কোনো ভাষা নেই, বুকে কোনো বল নেই। হঠাৎ ব্রাহ্মণী কোথা থেকে এসে ব্রাহ্মণকে ডেকে ডেকে বলেছে,
প্রভু প্রভু প্রভু, ভিক্ষায় পেয়েছ প্রভু, শীঘ্র করে দাও। আমার শ্রীনাথ বল্লভ কুশি, তারা যে তিনটি ভাই মাঠে খেলা করছে, ক্ষুধার যন্ত্রণা তারা সইতে পারছে না। শীঘ্র করে দাও প্রভু। ভিক্ষায় কি পেয়েছো তুমি জানো? তুমি জানো আমি না হ্যাঁ উনানে হাঁড়ি চেপে দিয়ে জল জলে জাল দিচ্ছি। তুমি কখন আসবে, কখন ভিক্ষা নিয়ে আসবে, আমি তাদের রান্না করে খেতে দেবো। দাও না, দাও প্রভু। কোনো কথা বলছো না কেন? কি হয়েছে?
কাঁদছো? বলো প্রভু, কি হয়েছে, কাঁদছো কেন? ও বুঝেছি, তাহলে আজও তুমি মনে হয় ভিক্ষা পাওনি। সত্য করে বলো প্রভু, ভিক্ষা পেয়েছো কি পাওনি? প্রভু, তবুও তুমি কথা বলবে না?
আইসে তারা
এই অভাবের যন্ত্রণা আর ভালো লাগে না।
ফোন দিইনি, হুম ফোন দিয়ে পারেনি।
আমার মনে হয় তোমার এই দাসী তোমার চরণে কোনো অপরাধ করেছে, তাই তুমি এমন করে দাঁড়িয়ে আছো। আমি তোমার চরণে পড়ছি প্রভু। প্রভু, একই একই প্রভু, অগণিত অর্থ তুমি কোথায় পেয়েছো প্রভু? একটিবার খুলে বলো, তুমি কোথায় গিয়েছিলে প্রভু ভিক্ষা করতে? আজ আজ ভিক্ষা করতে যাওনি, তুমি ডাকাতি করতে গিয়েছো।
ঠিক বলেছো ব্রাহ্মণী, ঠিক বলেছ, আমি ডাকাতি করেছি। হ্যাঁ, আমি ডাকাতি করেছি। অভাব, অভাব ব্রাহ্মণী, অভাব, অভাব আমাকে ডাকাতি করতে বাধ্য করেছে ব্রাহ্মণী।
কোথায় ডাকাতি করলে?
তুমি নিশ্চিন্ত থাকো, আমি ডাকাতি সত্যি করেছি, অন্যের ঘরে না,
অন্যের ঘরে না।
আমি নিজের ঘরে নিজেই ডাকাতি করেছি ব্রাহ্মণী।
তুমি কি বলছো প্রভু? আমাদের ঘরে কি এমন আছে যে তুমি যার বিনিময়ে এত অর্থ পাবে? এই অর্থ তুমি ডাকাতি করেছো বলো প্রভু।
ব্রাহ্মণী, গোবিন্দ আমার ঘরে যে ধন দিয়েছে, এ ধন কারো ঘরে দেয় না। আমি নিজের ঘরে নিজেই ডাকাতি করেছি ব্রাহ্মণী। কি করেছি জানো? কি বলছো? অভাবের যন্ত্রণা সহ্য করতে না পারে অযোধ্যা রাজা যযাতির দূতগণের কাছে এই অগণিত অর্থের বিনিময় আমার কৃষ্ণ বলা হরি বলা পাখি খুশিকে বিক্রয় করেছি।
না, তুমি পারো না প্রভু, পারো না, এমন কাজ তুমি করতে পারো না। বলো না, কি অপরাধের জন্য তুমি এমন কাজ করলে?
না খেয়ে আছে থাক, আমার তাতে কোনো দুঃখ নেই। আমার হরি বলা পাখি, আমার কৃষ্ণ বলা পাখি, ওকে বিদায় দিয়ে আমি এই ঘরে কেমন করে থাকবো বলো? আমি মা হয়ে কেমন করে সহ্য করব? তুমি পুরুষ মানুষ, তুমি বুঝবে না মায়ের ব্যথা, মায়ের বুকের যন্ত্রণা কেমন তুমি জানো না প্রভু। তুমি এই মায়ের ব্যথা কে বুঝবে? যে মায়ের কোল থেকে একটা সোনার মানিক হারিয়ে গেছে, একটা সোনার ময়না পাখি উড়ে গেছে, এই মায়ের ব্যথা কে বুঝবে? যে মায়ের কোল থেকে একটা সোনার মানিক চিরতরে হারিয়ে গেছে, সেই মা ছাড়া এই যন্ত্রণা, এই ব্যথা বেদনা আর কেউ জানে না।
হরি বল।
তুমি পুরুষ মানুষ কেমন করে বুঝবে? সন্তানকে যদি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করতে হয়, একমাত্র মাই ধারণ করে। এই জন্য মা বুঝেছে এই সন্তানের মায়া, মমতা, ব্যথা, বেদনা। তুমি কেমন করে বুঝবে? আমার এই পোষা পাখিকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো বলো? ওরে যে আমার ময়না পাখি, পোষা ময়না পাখি, তুমি কোথায় বিক্রি করে এলে?
করবো, চলেন চা খাই।
তুমি তাকে ফিরিয়ে দিয়ে এসো এই অর্থ। বিনিময়ে তুমি ভিক্ষা করতে না পারলে।